এটা পুরোটা হলো তোমার তরুণাস্থি নির্মিত শ্বাসনালী, ট্রাকিয়া বা শ্বাসনালী। এদের কাছ থেকে দেখো সুন্দর রিংয়ের মতো, দেখো অসংখ্য তরুণাস্থি নির্মিত বলয় আছে। মানুষের এরকম বলয় থাকে 16 থেকে 20টি, কিন্তু এখানে বেশি আছে। এটা ছাগলের শ্বাসনালী, এগুলো তরুণাস্থি নির্মিত, এগুলো শ্বেততন্তুময় তরুণাস্থি নির্মিত। ট্রাকিয়া যাতে চুপসে না যায় এই কারণে তরুণাস্থি দিয়ে তৈরি করা হয়েছে। ফুসফুস হলো তোমার উজ্জ্বল গোলাপি বর্ণের, ঠিক আছে, স্পঞ্জের মতো একটা অঙ্গ। এটা দেখো আমার ডান দিকে, এটা ডান ফুসফুস, ডান ফুসফুসে এক খণ্ড, দুই খণ্ড, তিন খণ্ড। এটা হলো বাম ফুসফুস, বাম ফুসফুসের খণ্ড হলো তোমার দুইটা, এই যে উপরে একটা খণ্ড এটা, আর এই যে নিচে হলো একটা খণ্ড, দুই খণ্ড। এখন দেখো ডান ফুসফুসটা একটু বেশি বড়, ভালো করে খেয়াল করে দেখো, ডান ফুসফুসটা বড় বেশি আর বাম ফুসফুস হলো একটু কম ছোট। তা ডান ফুসফুসের লোবিউল আছে হলো তোমার 10টা, আর বাম ফুসফুসের লোবিউল থাকে হলো তোমার 8টা। এবার দেখো ফুসফুসের কাছ থেকে দেখি আমরা, ফুসফুসের উপরে একদম, ঠিক আছে, একদম উপরের দিকে দেখো, উপরে যে পর্দা থাকে এই পর্দার নাম হলো প্লুরা। প্লুরার দুইটা স্তর আমরা এখানে দেখলে বুঝতে পারবো। দেখো প্লুরার স্তর হলো দুইটা, এই দেখো এটা উপরের স্তর আর একটা হলো ভিতরের স্তর। এই বাইরের স্তরকে বলা হয় প্যারাইটাল প্লুরা আর ভিতরের স্তরকে বলা হয় ভিসারাল প্লুরা। আর ফুসফুসের গঠন ও কাজের একক হলো অ্যালভিওলাস। যদি আমরা কেটে ফেলি খুব ভালোভাবে তাহলে এর ভিতরে একদম দেখো স্পঞ্জের মতো অঙ্গ থাকে, সেগুলোর নাম হলো অ্যালভিওলাস। আমার কাছে অনুবীক্ষণ যন্ত্র নাই, তাহলে এটা দেখাতে পারতাম।